আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আমি গতকালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটা পাঁচ বছরের মাল্টিপল ভিসা দুবাইয়ের জন্য। সো সেই ব্যাপারে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। মোটামুটি আমি ভালো সাড়া পেয়েছি আপনাদের থেকে। অলরেডি ভিসার জন্য অনেকে অ্যাপ্লাই করে দিয়ে, অনেকে অ্যাপ্লাই করতে দিছে, অনেকেরটা সাবমিট করা হয়েছে, অনেকগুলো পেন্ডিংয়ে আছে। সো মাশাআল্লাহ মোটামুটি ভালোই সাড়া পেয়েছি। সবাই চাচ্ছে কিন্তু এই দুবাই পাঁচ বছরের মাল্টিপল ভিজিট ভিসা করার জন্য। সো আসলে আমি এই ভিডিওটা এখন আপলোড দিয়েছি এই কারণে যে দুবাই মাল্টিপল যে পাঁচ বছরের ভিজিট ভিসা, এটা আসলে কেন নেবেন আপনারা, এটার এটার বেনিফিটটা কি? এটা হচ্ছে, এটার দুই তিনটা বেনিফিট আছে এই দুবাই যে পাঁচ বছরের মাল্টিপল ভিসা। সেটা হচ্ছে যে প্রথম যেটা, সেটা হচ্ছে আপনারা যদি সোলো ট্রাভেলার হয়ে থাকেন, আপনারা বিভিন্ন দেশে ভ্রমণ করবেন মনে করেন, ঠিক আছে? সো বিভিন্ন দেশে ভ্রমণ ভ্রমণ করতে হলে অ্যাকচুয়ালি দুবাই কিন্তু সারা বিশ্বের মধ্যে একটা ট্রানজিট পয়েন্ট, ওয়ার্ল্ডের সেরা একটা ট্রানজিট পয়েন্টের দেশ হচ্ছে যে এই দুবাই। দুবাই থেকে বিশ্বের অন্যান্য দেশে যেমন ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, সব জায়গায় কিন্তু দুবাই থেকে ট্রানজিট হয়। সো যারা এই বিভিন্ন দেশ যেমন তার্কি, মিশর, সৌদি আরব, মিডল ইস্টের এবং আফ্রিকা, ইউরোপ, যে কোনো দেশের ভিসা, যেই কোনো দেশের যে কোনো দেশ ভ্রমণ করতে চান এইসব সাইডের যেই দেশগুলা, সো আপনাকে অবশ্যই ট্রানজিট নিতে হবে দুবাইতে। দুবাই ট্রানজিট করে আপনি বিভিন্ন দেশে ভ্রমণ করতে পারবেন। সো আপনি বারবার এই দুবাইয়ের ভিজিট ভিসা না নিয়ে একবারে যদি পাঁচ বছরের ভিজিট ভিসা নিয়ে নেন, তাহলে আপনি কিন্তু একটা ভালো বেনিফিটেড হবেন। সেটা হচ্ছে আপনি যে কোনো দেশে এখান থেকে আপনি ট্রানজিট করে উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কি, মিশর, যে কোনো দেশে এখান থেকে ট্রানজিট করে আপনি যেতে পারবেন। আপনার জন্য এক্সট্রা ভিসা নিতে হবে না, বা ট্রানজিট অনেক সময় লাগে এখানে, এক এক সময় দেখা গেছে সাত ঘন্টা আট ঘন্টা পর্যন্ত ট্রানজিট হয়। তো সেই সময়টা আপনি দেখা গেছে আপনি দুবাই হয়ে ট্রানজিট হয়ে অন্য একটা দেশে যাবেন, তো আপনি সেই ক্ষেত্রে দুবাই এসে একদিন থাকতে পারেন এখানে বা দুই দিন থাকতে পারেন। আপনার ভিসা যেহেতু আছে, মাল্টিপল ভিসা, আপনি যেই কোনো সময় আসতে পারবেন, যেতে পারবেন। সো এই হচ্ছে একটা দিক। আপনারা যারা সোলো ট্রাভেলার, আপনারা ভ্রমণ বিলাসী, বিভিন্ন দেশে ভ্রমণ করেন, সো এইটাকে ট্রানজিট পয়েন্ট হিসাবে বেছে নিতে পারেন এবং মাল্টিপল ভিসাটা এই কারণে নিয়ে নেবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে যারা বিজনেস পারপাসে আসবেন, অনেকে কিন্তু গোল্ডের বিজনেস করে, বিভিন্ন বিজনেস করে, কিন্তু আসলে অনেক সময় দেখা গেছে রিমোটলি অনেকে বিজনেস করে। এখানে সবসময় মাসে অন্তত বা বছরে দুই চারবার কিন্তু দুবাইতে আসা পড়ে অনেকের, বাংলাদেশে অনেকে বিজনেস করে, তো তারা আসা পড়ে। তো আমি মনে করি তাদের জন্য দুবাইয়ের যে মাল্টিপল ভিজিট ভিসাটা পাঁচ বছরের, তাদের জন্য এটা আমি মনে করি মোটামুটি ভালো, তারা এটা নিয়ে রাখতে পারেন। সো এই জিনিসগুলো আসলে আমি এই কারণে বলবো, যারা দুবাই আসতে চান বা দুবাই থেকে অন্যান্য দেশে ভ্রমণ করতে চান, দুবাইটাকে ট্রানজিট পয়েন্ট হিসাবে নিতে চান, সো দুবাই এই ট্রানজিট পয়েন্ট হিসাবে নিতে গেলে আপনাকে অবশ্যই দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপল ভিসাটা নিয়ে রাখতে হবে বা নিয়ে রাখলে ভালো হবে। কারণ হচ্ছে কি, এক এক সময় এক একটা নিয়ম হয় দেখা গেছে। আর যখন দেখা গেছে আপনার মাল্টিপল ভিসা থাকবে, অনেক এই মাল্টিপল দুবাইয়ের যে মাল্টিপল ট্যুরিস্ট ভিসাটা, এটা থাকলে কিন্তু আপনাকে ইয়েতে, এটাকে কি বলে, বাংলাদেশ এয়ারপোর্টে কিন্তু অতটা ঝামেলা করবে না।
অনেক সময় দেখা গেছে এক মাসের ভিসা বা তিন মাসের ভিসা অনেক সময় খুব ঝামেলা করে বা বোর্ডিং দিতে চায় না বা বাংলাদেশ থেকে অনেক ঝামেলা করে। তো সেই ক্ষেত্রে আপনারা আপনারা যারা বিভিন্ন দেশ ভ্রমণ করবেন, বিভিন্ন জায়গায় যেতে চান, এই দিকের ইউরোপের, আমেরিকার বা কানাডা বা ইউরোপের যে কোনো দেশে আপনারা তো এটাকে ট্রানজিট পয়েন্ট হিসেবে বেছে নিতে বেছে নিতে পারেন, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা দুবাই পাঁচ বছরের যে মাল্টিপল ভিসাটা এটা নিতে পারেন। এটা মোটামুটি আমি মনে করি যে তিন মাসের যে ভিজিট ভিসা, সেই তিন মাসের ভিজিট ভিসার প্রায় সমমান প্রাইস, তিন মাসের ভিজিট ভিসার যেই প্রাইস আর এই পাঁচ বছরের যে মাল্টিপল ট্যুরিস্ট ভিসা সেটা প্রায় সেম, হয়তো দুই তিন হাজার টাকা ডিফারেন্ট হইতে পারে বা চার পাঁচ হাজার টাকা ডিফারেন্ট। সো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা দুবাইয়ের পাঁচ বছরের যে মাল্টিপল ভিসাটা এটা নিয়ে রাখতে পারেন। এটা নিলে লস নেই আমি আশা করি। তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে আমার ডিসক্রিপশন বক্সে, আমার আমার যেই যেই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাকে আমি ইনশাআল্লাহ ভালো সার্ভিস দিতে পারবো। আপনাদের সবসময় আমি বলি যে অন্তত আমি যেটা পারবো সেটা করবো, যেটা পারবো না সেটা করবো না, ঠিক আছে। আমি এই এই অন্তত বিশ্বাসটুকু আমি আপনাদেরকে দিতে চাই বা রাখতে চাই। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।